দেখলে তো?
এই, তোমরা এখানে কি করছো? যাও ঘরে যাও।
বারে, আমরা এখানে খেলা করছি, হঠাৎ করে যাবো কেন? বিকেলের আগে আমরা ফিরবো না।
বেশ, তাহলে অন্য কোথাও গিয়ে খেলা করো, এখন আমরা এখানে স্নান করব।
তা তোমরা স্নান করবে তো করো না, নদীটা তো এত বড়।
ও মা, একই কথা, তোমরা এখানে দাঁড়িয়ে থাকলে আমরা কি নাইতে পারবো? আমাদের লজ্জা করবে না?
লজ্জার কি আছে? আমরা কি তোমাদের স্নান করা দেখবো নাকি? আমরা তো আমাদের ঢেলার দিকেই তাকিয়ে থাকবো।
এই কানাইটা তো বড্ড দুষ্টু হয়েছে, এক্ষুনি এখান থেকে না গেলে আমি কিন্তু নন্দরানীকে গিয়ে সব বলে দেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কারোকে কিচ্ছু বলতে হবে না, আমরা চলে যাচ্ছি। চলো দাদা ভাই, বাচ্চারা একটু শান্তি করে কোথাও খেলতেও পারবে না।
ভয় পেয়েছে, চল তাড়াতাড়ি স্নানটা সেরে নি।
কিরে?